হে, কোথায় যাচ্ছিস?
ঘুরতে যাবে
শাড়ি পরছিস? হ্যাঁ,
আজকে তো ঘুরতে যাবো সকাল সকাল।
ঘুরতে?
ঠিক আছে।
কোথায় ঘুরতে?
ঠাকুর আর দুর্গা মানে কি বলবো, ঠাকুর দেখতে যাবো একটু।
ঠাকুর দেখতে সকালবেলা?
হুম।
বাড়ির কাজ হয়ে গেছে?
কি কাজ আছে ভাই,
ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে গেছে?
সব হয়ে গেছে।
আসল কথা হচ্ছে ও এখন যাবে অষ্টমী কি করতে, অষ্টমীর ভোগ দিতে যাবে আমাদের পাড়ার পুজো মণ্ডপে, ওই জন্য সাজাসাজি করছে। সকালবেলা একটু নিয়ে আসলাম মিষ্টি, আমি ঘুম থেকে উঠে ফলমূল নেওয়া হয়েছিল। কি একাই যাবি?
একাই না, বৌদি আছে।
বৌদির সঙ্গে। হুম, সেই ব্যাপার।
অবশ্যই সেই ব্যাপার হবে।
এই তালা দিলাম, তালা দিয়ে বেরোয় গেছি, ওই তো আগে বেরোইছে। আর বৌদি ফোন করতেছে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, বেরোয় গেছি, রেডি হয়ে রাস্তায় আছে, আমি তালা দিলাম বাড়িতে। এবার যাচ্ছি মণ্ডপের উদ্দেশ্যে। চলো, শাড়ি পরে কেমন লাগছে একটু বলো
ভালো লাগছে না ভালো।
দেখি তোর হাঁটাটা। পাড়া মণ্ডপে যাচ্ছি, গেটের কাছাকাছি চলে আসছি। তো খুব স্পিডে হাঁটছে। সর্বজনীন দুর্গাপূজা উৎসব, ধর্মপুর শিব দুর্গা সংঘ, রাজ্য ধর্মপুর। কোথায় যাচ্ছি?
তুই এখানে তাহলে কদিন শোনো দেন মা, আর কি কি গেলি আমার বাড়িতে আজ কদিন আজ পরে থাকি,
টা দেখো
কদিন পরে থাকি হারা কবে মুখ।
শুরু। ও থাকলো, আমি চলে আসলাম। অষ্টমীর পূজা করবে, তো বাড়িতে তো কাজ আছে অনেক, কাজগুলো সারতে হবে, আর আবার ভাত রান্না করতে হবে। ও তো ভাত রান্না করতে পারেনি আজকে, বাড়িতে গিয়ে রান্না করব, তারপর ও আসবে তখন। বাড়ি এসে তুলে দিলাম ভাত, চাল নিলাম একটু, কারণ রাত্রিবেলা খাবো কি না খাবো তার ঠিক নাই। আজকে ঠাকুর দেখতে যেতে চাইছি বালুরঘাটে, তো চাল নিলাম একটু অল্প করে, একটু আলু নিয়ে নিলাম। তো আজকে ভাত সেদ্ধ ভাতই করবো। সন্ধ্যাবেলা দেখা যাক অন্য কিছু তরকারি হয় কি না, আর রাত্রিবেলা যাবো একটু ঠাকুর দেখতে। আর ওর আসতে একটু দেরি হবে বাড়িতে, পুজো হচ্ছে এখনও, ওই ঢাক বাজতেছে, এখনও ঢাক বাজতেছে। যাই হোক, রান্নাটা করি, তারপর আরও কাজ আছে, এই কড়াই টড়াই মাজা, বাসন টাসন মাজা, যেগুলো মাজা হয়নি। ভাত প্রায় শেষের দিকে, ফুটছে আর একটু হবে। আর আমি তো ঘামে গেছি পুরা। আর এখনও পূজা শেষ হয়নি, এগারোটা বাজে গেল, কটার দিকে গেছে, আটটার দিকে গেছে, আর সাড়ে আটটার দিকে গেছে, এখনও পুজো হচ্ছে। কখন আসবে ঠিক নেই, আবার নিতে যাব। তো ভাত তো হয়ে গেল, এবার ভাত নামাবো, তারপর কাজ টাজগুলো সারে ওকে নিতে। ভাত হয়ে যাওয়ার পর মাকে খেতে দিলাম, সিদ্ধ মাখছি কাঁচা লঙ্কা দিয়ে আর ভাত। মা খাচ্ছে, খিদে লাগছে, মাথা তেল দেওয়া হয়েছে, খাও। মায়ের জন্য তাড়াতাড়ি ভাত রান্না করা আজকে, তাহলে আমরা তো, ও তো উপাস আছে, মিষ্টু তো উপাস, আমার না খেলেও চলতো, মায়ের জন্য রান্না করা। তাড়াহুড়ো করে আজকে তরকারি করা হয়নি, যাই হোক। খাও মা, হ্যাঁ জল আস, জলটা খান, মানে চান করি, চান করে আবার রং নিতে যাবো, তোমার বৌমাকে নিতে যাবো, খাও। এই তো কড়াই টড়াই মাজা, থালা বাসন মাজা আছে, তারপর স্নান টান করে ওকে আনতে যাবো। এই কড়াইটা মেজে নিলেই হয়ে যাবে, পরে একটু জল টল ভরাই ওকে আনতে যাব। তো যাই, যাচ্ছি এবার নিতে। মনে হয় শুরু হয়ে গেছে সন্ধে পূজা, ওখানেই আছে মিষ্টু। জেঠুয়াদের বাড়ি গেছিলো, জেঠুয়াদের বাড়ি থেকে সন্ধে পুজোতে আসছে, এবার নিতে যাচ্ছি। যাই, ঠিক আছে, পুজো মনে হচ্ছে। বাড়ি যাচ্ছি, পুজো হয়ে গেছে, প্রসাদ নিয়ে। আর শাড়ি পরে কেমন লাগছে বলো তো? ও বলছে ভালো লাগছে না বলে।
এনার্জি নাই আমার আর কোনো কিছু ভালো লাগা।
শাড়িটা তো আমার ভালো লাগতেছে, যে কালকে যে নিলাম শাড়িটা দোকানে। মণ্ডপ থেকে বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে সারাদিন না খাই উপোস করে একদম হাঁপাই গেছে।
হাঁপাই যায়নি, ভালোই
হাঁপাই যাসনি?
হাঁপাইনি, ভালো।
লাগছে না, হাঁটতে ইচ্ছে করছে।
কোলে করে নিয়ে যাবো।
নে নে বলে নে, আমাদের বাড়িতে এখানেই হতো,
ওদিক থেকে যদি আসতাম তাহলে বলতেছি, ওদিক যদি হতো আমাদের বাড়ি, মানে সব জায়গাতেই হবে আমাদের বাড়ি,
যেখানে হবে সেখানে, মানে যেখান থেকে আর যাতে ইচ্ছে করবে না সেটাই বলবি।
যেখান থেকে যেতে ইচ্ছা করবে না সেখানে আমাদের বাড়ি। হ্যাঁ মোটামুটি মোটামুটি আগের থেকে ভালো হয়েছে একটু। হ্যাঁ হাঁটাই, মাঝে মধ্যে হাঁটাই। এই পুজো বাড়ি থেকে বের হলাম, আমার পুজো বাড়ি ওই তো আমাদের বাড়ি, ওই তো আমাদের বাড়ি।
এদিকে যদি যাওয়া এদিকে যদি যাওয়া যেত,
হাতে দেখা দেখি কোনটা হয়।
ওটা তো বলছি, এদিকটা যদি যাওয়া যেত,
মানে সব দিক থেকে শর্টকাট থাকবে না। আর এদিককার বাড়িগুলো তাহলে কোন দিক যেত?
বাড়িগুলো থাকতো, রাস্তা থাকতো, মানে একটা আলাদা একটা রাস্তা থাকতো।
সবই দিবে ভগবান ছাপ্পার ফাড়কে।
আমার হাঁটতে ইচ্ছে করছে।
এইটুকু এক কিলোমিটার না আমাদের বাড়ি মণ্ডপ থেকে, তাই হাঁটতে আর
খিদা পাইছিল সারাদিন না খায় থাক, তবু এরকম মনে হলো হাঁটতে ইচ্ছে করছে।
ঠাকুরের জন্য ইয়ে করতিস, ভগবানের জন্যে, দুর্গা ঠাকুরের জন্যে বছরে একবার করে না কোলে তো নিবো, কিন্তু এই জিনিসটা আছে যে প্রসাদ আছে,
এটা কোলে কোলে নে না, ওটা আমি নিচ্ছি।
কোলে নিবো লোকে কি বলবে, হাসবে না দেখে? হাসবে না?
চলে বলে না দেখলে
আর চোখ বন্ধ করে থাকবে লোকজন, চোখ বন্ধ করে থাকবে।
ওরকমই কিছু।
সত্যি চলে আসি আর একটু, এই পাকটা খুললে চলে যাব।
এই মেঘটা কত সুন্দর লাগছে।
এই মেঘটা ভালো লাগছে, পাহাড়ের মতো না, পাহাড়ের মতো মেঘ।
সেরকম কিন্তু কাশফুল সেরকম দেখা যায় না।
এদিকে পাবি না তো কাশফুল। জায়গাটা খুব সুন্দর, যে বাঘ বললেই আমাদের বাড়ি। আর একটা সামনে একটা বাড়ি দেখাচ্ছি, কত সুন্দর বাড়িটা।
টোটোটা যদি আমাদের নিয়ে যেত,
টোটো তো মাল ভর্তি আছে, কিভাবে আমাদের নিয়ে যাবে?
আর ছাদে নিয়ে যেত, তাও যদি নিয়ে যেত।
এই বাড়িটা দেখাচ্ছি, খুব সুন্দর বাড়িটা লাগে, খুব সুন্দর লাগে বাড়িটা, তাই না?
কি লাগাইছে এটা? এটা বুঝি কি জানো?
এটা কালাই হয় বাড়িটা, খুব সুন্দর খেসারি কালাই।
হ্যাঁ হ্যাঁ, কি বলে খেসারি বুঝি না?
যে মাঠ, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর বাড়িটা লাগে। তারপরেই আমাদের বাড়ি। পার হলেই চলে আসছি না আর
এখনো ধরো নে, এখনো হচ্ছে চল্লিশ পঞ্চাশ পা,
কত চল্লিশ পঞ্চাশ হয় তো আমাদের বাড়ি, চলে আসছি। এই সামনে একটা আমাদের বাড়ি।
তবু চল্লিশ পঞ্চাশ পা।
হুম ফুল নিয়ে আসছে, কিসের ফুল? মায়ের ফুল।
হুম,
এবার মায়ের মাথায় ঠেকাবে। বাবা কি ফুল দেখি?
তোর মাথা এমনি তোর মাথা।
ও এমনি,
হুম, হয়ে গেছে।
Thank you. তোর মাথায় আমি থেকে দিই, ঠিক আছে।
আমার মাথাটা কাছে হয়ে গেছে, হয়ে গেছে। জলে ফেলতে লাগবে প্রসাদ মাইক দিতে হবে।
প্রসাদ নিয়ে আসছি। কোথায় যে ফুলগুলো জলে ফেলে দিতে হবে?
হুম হুম,
আচ্ছা মা প্রসাদ খাবেন তো? প্রসাদ ঠাকুরের।
খাবে খাবে। আজকের মতো ব্লগ এইটুকুই। মা বাড়িতে থাকে থাকে বোর হয়ে গেছে মনে হয়, এবার তালা চাবি খুলে ঢুকবো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।